হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে ক্রিসমাসের দিনে আমরা সবাই মিলে বেড়াতে চলে গিয়েছিলাম দেখো রেল মিউজিয়ামে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখানে একটা গাছকে খুব সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাস যেহেতু আজকে। দারুণ জায়গাটা। ছেলেকে নিয়ে এখন পোজ দিয়ে ফটো তোলাচ্ছে বাবা।
Two thousand years later.
আয় এদিকে আয় না। এটা কিসের রেলটা? হ্যাঁ চাপবো বাবা, দাঁড়া। চলো ওঠো ওঠো, উঠে পড়ো। এটা বাবু। চলো আমরা এখন এই জায়গাটায় ঢুকবো, এই মিউজিয়ামটার মধ্যে। বাহ, এখানটা তো বেশ সুন্দর। কিশোরী গান করছো তুমি? এতক্ষণ পার্কটায় ঘুরলাম, এবারে আমরা এই মিউজিয়ামটার মধ্যে ঢুকলাম, রেল মিউজিয়ামটায়। এখানে সেই অনেক আগের ট্রেন থেকে, মানে প্রথম ট্রেন থেকে একদম তা সমস্ত রকমের ট্রেনের এখানে বর্ণনা দেওয়া রয়েছে উইথ পিকচার। মালগাড়ি থেকে এমনি ট্রেন, লোকাল ট্রেন সবকিছু। কি বলছিস? এক্সপ্রেস ট্রেন, হ্যাঁ এখানে ওঠো ওঠো, ফটো তুলে দিচ্ছি, ওঠো। চ। আরে ওইটার মতোই তো এইটা, আবার একই ফটো কতবার তুলবে, কত রকমের পোজ। হ্যাঁ দাঁড়াও, ওনাদের হোক।
মিউজিয়ামটা থেকে বেরোনোর পরে আমরা সবাই মিলে গেলাম হচ্ছে পার্কেরই একটা সাইডে রয়েছে হাওড়া স্টেশনের মডেল তৈরি করা রয়েছে, সেখানটায় গেলাম। এখানে দেখতে পাচ্ছ হাওড়ার ওই ট্রেন লাইনটার মডেল তৈরি করা রয়েছে, হাওড়া স্টেশনের ছোট্ট মডেল একটা শোকেসের মধ্যে রয়েছে, এই যে এটা। প্লাস হচ্ছে যে জায়গাটা আমরা রয়েছি সেই জায়গাটাও এরকম লাল হলুদ পুরো স্টেশনের মডেলেই করা রয়েছে।
আমরা টয় ট্রেনে চেপে গেছি, পার হেড তিরিশ টাকা করে টিকিট। এখানে বাচ্চা বড় সবারই টিকিটটা লাগবে। তো এটা হচ্ছে গোটা মিউজিয়ামটা একটা চক্কর খেয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছ সবাই চেপেছি। দেখ এই সব জায়গাগুলোকে একবার করে দেখিয়ে দেবে ঘুরিয়ে, দেখতে পেয়েছিস? এই যে ছেলে আর আমি বসেছি। বাবু কেমন লাগছে? এটাই ভালো না বল? দেখ সবাই ইকো পার্কের মতো এখানে এসে খেলছে। খানিকটা ইকো পার্কের মতো জায়গাটা, সারাটা দিন পিকনিকের মতো করা যাবে, সময়টা কেটে যাবে। আবার চলে এলাম আমরা ঘুরতে ঘুরতে, যেখান থেকে স্টার্ট করেছিল সেখানেই আবার চলে এলাম। এখানে একটা পিৎজা হাট রয়েছে। হয়ে গেল ঘোরা, এখন বাজে সন্ধে পৌনে সাতটা, তো এখন বেরিয়ে যাচ্ছি। রাত আটটা অবধি এটা খোলা থাকে। ধরো ছেলেকে ধরো। এখন অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে এসেছে। চলো বাইরে অনেক দোকানপাট রয়েছে খাওয়া দাওয়ার, টোটো রয়েছে এখান থেকে। দাঁড়া, জল কোথায়? হুম দেখছি।